বন্ধুরা, একটা মধুমতি নদী, না সরি, এটা হলো গড়াই নদী। তো গড়াই নদীটাতে আসলে ট্রলারে করে পার হতে হয়। তো এই দেখুন, এই যে লোকজন ট্রলার থেকে নামছে। তো এই যে দেখুন চর নামছে, ভিউটা দেখুন, এপাশে লোকজন আসে এ হচ্ছে। তো এই যে দেখুন মোটরসাইকেল ট্রলার থেকে নামছে। আর এপাশে আসলে ওই যে দেখুন ব্রিজের কাজ চলছে আর কি। তো ব্রিজটা হয়ে গেলে ব্রিজটা হয়ে গেলে মানুষজন বেঁচে যাবে আর কি। তো ঠেলে ঠেলে ঠেল দে। তো এই যে আমরাও এখন আসলে নৌকায় উঠবো আর কি। তো দেখুন ভ্যানে ভ্যান যাচ্ছে। আসলে এই নদী পার হওয়া কিন্তু খুবই কষ্ট, ঠেল দিয়ে উঠো দিস. হ্যাঁ, তো দেখুন এই যে ট্রলার মাঝি আর কি, সে কিন্তু তার হাল ধরে বসে আছে। তো মানুষজন পার হচ্ছে আর কি। খুব সুন্দর একটা প্রাকৃতিক ভিউ। এক চর জেগে গেছে আর কি, মানুষের অনেক কষ্ট হয় আর কি এই নদীগুলো পার হতে, পুরো চর পা হয়ে গেছে। তো যাতে পারো না, যাতে পারো না, ফিরে আসতেছে এই ফ্যান আমি থাকতেই। তো এই যে দেখুন আর একটা ট্রলার চলে আসছে, পুরো পুরো ট্রলারটা ভরা আর কি। কারণ এখন ঈদের সময় তো প্রচুর পরিমাণ লোক আসা যাওয়া করছে আর কি। তো ট্রলার ভরে গেছে আর কি। দেখুন ট্রলার থেকে এই যে কাঠের চড়ার দেওয়া আর কি, সেই চড়ার বেয়ে বেয়ে সবাই নামছে। তো সমস্ত লোকে কিন্তু পুরো ট্রলারটা ভরাই দেখেন নামতেছে তারা। সুন্দর একটা ভিউ। আর এই যে দেখেন এই পাশে ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজ তৈরি গেলে মানুষের এই কষ্টটা কিন্তু কমে যাবে। খুব সুন্দর। তো আর জেগে গেছে, তো আসলে লোকজনের অনেক কষ্ট হচ্ছে এই কারণে। তো সুন্দর, তো নামছে লোকজন, তো দেখুন আর কি। তো এই যে আমরা খেয়ার উপরে উঠে পড়লাম।
আমাকে আবার নেন ভিডিও।
না তোমার ভিতরে আমরা একটা প্রাকৃতিক দৃশ্য নিচ্ছি। সামনে যে ব্রিজ, আর কিছুদিন পরে ব্রিজটা হয়ে গেলে আমাদের এই কষ্টটা আসলে কমে যাবে। কারণ এই চৈত বৈশাখ মাসে কিন্তু আসলে এই নদীর চর জাগার কারণে মানুষের অনেক কষ্ট করে বালু পার হয়ে কিন্তু খেওয়া পার হতে হয়। তো দেখুন প্রচন্ড লোকজন এই ট্রলারে উঠে গেছে। দেখেন এই চর, পুরোটাই চর। আর এই চর পায়ে হেঁটে কিন্তু আসতে খুব কষ্ট। এখন একটু সন্ধ্যা লেগে গেছে, তো এই সন্ধ্যার কারণে কিন্তু রোদের এই যে কষ্টটা সেটা বুঝতে পারতেছি না আমরা। তো গরমের সময় কিন্তু প্রচুর কষ্ট হয় আর কি, পায়ে হেঁটে চর পার হয়ে খেওয়ায় উঠতে আসে, তো অনেক কষ্ট আসলে এক কথায় বলতে গেলে। তো আমরা এই যে দেখুন এখন ট্রলারে উঠছি, নদীটি পার হব, নদীটি পার হয়ে আমরা চলে যাবো পরে। তো সামনে এই যে হ্যাঁ, এই যে আমরা এখন আহ, চলে আসছি ওই পাশে। ওই দেখেন আর একটা নৌকা মানে ট্রলারটা ছেড়ে দিচ্ছে। তো ওখানে আমাদের এই ট্রলারটা ভিড়বে, ওখান থেকে আমরা নেমে আমরা এই উপরে উঠে যাবো আর কি। এই যে দেখুন লোকজন নামছে। তো আসলে গরমে রৌদ্রের সময় কিন্তু অনেক কষ্ট হয় আর কি এই নদীটি পার হওয়ার সময় অনেক কষ্ট করে সাধারণ জনগণ। তো এই ব্রিজটা হয়ে গেলে আর এই কষ্টটা থাকবে না আমাদের। তো এই যে আমরা এখন ট্রলার থেকে নামবো। আমাদের ট্রলার আর আরেকটা ট্রলার ওই দেখেন ছেড়ে দিচ্ছে আর কি, ওইটা আবার ওই ওই পারে যাচ্ছে লোকজন নিয়ে। তো এই দেখুন এই যে এখানে আজকে ভিড় করছে, আমরা এখানে নামবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। উৎসব সারাদিন পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।